মেট্রোর আরও একটা সিরিজ আছে, সেটা হচ্ছে আপনার মিরেজ।
মিরেজ,
হ্যাঁ, অ্যাক্সিসের মিরেজ সিরিজটা দেখতে পাচ্ছেন, এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আছে।
ওকে, যারা একটু বড় হেলমেট চায়,
যারা একটু বড় চায়, এবং এটাতে কিন্তু সানভাইজার পাবেন আপনি, সানভাইজার সহ।
ও সানভাইজার সহ যারা চায় তাদের জন্য বেস্ট। হ্যাঁ,
এটাও কিন্তু আপনি ইসি সার্টিফিকেশন এবং ডট সাইজ পাবেন তিনটা, মিডিয়াম পাবেন, লার্জ পাবেন, এক্সেল পাবেন, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডট সার্টিফাইড সহ,
অনেকে বলে যে শীতের সময় ফগ জমে, হাফ পেজে ফগ জমে, এটাতে জমবে না।
ফগ জমে, হ্যাঁ জি।
দেখতে পাচ্ছেন এখানে একটু আপনার হোল করে দিয়েছে, ভেন্টিলেশন দেওয়া আছে, ভেন্টিলেশনের কারণে ভিতরে ফগ জমবে না।
ও এখানে ভেন্টিলেশন আছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
অনেকে মনে করে যে দুই কানই মনে পরিষ্কার করা যায়, ভিতরে এটা পরিষ্কার করা যায় না।
না না, ইপিএস দেখা দিলাম, হ্যাঁ পুরোটা পরিষ্কার করা যায়।
আমি ইপিএসসি দেখা দিচ্ছি, এটা পুরোটাই খুলে ওয়াশ করা যায়, সাথে 5 বছর ওয়ারেন্টি, এবং এটা কিন্তু ইসি সার্টিফিকেশন 22.06।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের টেনশন দূর, সার্টিফাইড, হাফ পেজে সার্টিফাইড দেখে ফেললেন, এই যে ইসি সার্টিফাইড
হ্যাঁ, সবসময় 05 থাকে, এটা আরও আপগ্রেড 06। এটা
06। বন্ধুরা আজকে প্রত্যেকটা প্রোডাক্টে 5 বছরের ওয়ারেন্টি। আর একটা অফার আছে, বিশেষ অফার, সেটা হলো প্রত্যেকটা হেলমেট ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাক্সেসে 5 বছর ওয়ারেন্টি একদম ফ্রি, আপনি 100%।
শিওর তো? আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, বাট একটু গরম লাগতেছে। আমরা যারা বাইক রাইড করি তারা কিন্তু একটু কষ্ট পাই, বিশেষ করে এই গরমের মধ্যে ফুল ফেস পরলে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। কিন্তু হাফ ফেস আবার পড়তে পারি না, কারণ সার্টিফিকেশন পাই না বা সার্টিফাইড হাফ ফেস পাই না। সো আজকে আপনাদেরকে দেখাবো যে গরমের আরাম, যে গরমে আপনি কি হেলমেটটা পরলে একটু আরাম পেতে পারেন, সেটা খোঁজ নেওয়ার জন্য কিন্তু চলে আসতেছে আমরা রুবেল অটোতে। সো আমরা রুবেলের ভিতরে চলে যাচ্ছি, দেখি রুবেল ভাই আজকে আমার জন্য কিছু রাখছে কিনা। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রুবেল ভাই, এই যে বৃষ্টি এত ঠান্ডার পর কিন্তু আবার গরম পড়ে গেছে, ঠিক আছে?
জি ভাইয়া, হ্যাঁ জি,
সো আমি যেটা আসলে আমার ভিউয়ারদের জন্য আসছি, যে অনেকে কিন্তু গরমের জন্য হাফ ফেস পড়তে চায়, কিন্তু অনেকেই পরে না, সার্টিফিকেশন পায় না বলে বা সার্টিফাইড না থাকার কারণে। তো যদি একটু সার্টিফাইডের মধ্যে যদি কোনো হাফ ফেস থাকতো দেখাইতেন।
আপনাদের জন্য সার্টিফাই গরমে আরাম হেলমেট আছে আমাদের কাছে, আজকে আমরা আপনাকে দেখাবো।
সিরিয়াসলি?
সিরিয়াসলি অ্যাক্সিস ব্র্যান্ড, সাথে 5 বছর ওয়ারেন্টি দিব ভাইয়া, 5 বছর ওয়ারেন্টি দিব।
আচ্ছা দেখি না কোনটা কি ব্র্যান্ড। 5 বছরের ওয়ারেন্টি? ভাই আমি তো হেলমেটের সাথে 1 বছর পর কখনো ওয়ারেন্টি পাই নাই।
না, আমরা 5 বছর ওয়ারেন্টি, এটা কোম্পানি 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে, আমরা দিচ্ছি না। সাথে 22.06 সার্টিফিকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সিস, আপনারা কি একটু মানে প্রশ্ন করি, আপনি কি এটারও ডিলার?
হ্যাঁ, অ্যাক্সিসের অথরাইজ ডিলার আমরা,
আচ্ছা, মানে বাদ দিবেন না কোনো ব্র্যান্ড?
কিছুটাই বাদ দিব না,
আচ্ছা, সো বন্ধুরা আপনারা জানেন যে রুবেল ভাই কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, সো এক্সিসেরও ডিলার। তো আমরা এটা নিয়ে জানবো ভাই, একটু তার আগে একটু অ্যাড্রেসটা বলেন।
অ্যাক্সিসের ডিলার। আমাদের দোকানটা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর 6, নিচতলায়, rubel auto.
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা শোরুমটি চাইলে ভিজিট করতে পারবেন।
জি,
আর যারা শোরুমে আসতে পারবেন না, তারা ঢাকা থাকেন বা ঢাকার বাইরে থাকেন, যদি ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বার নোট করবেন, যে কোনো ব্র্যান্ডের হেলমেট বাইরের কাছে কিন্তু পেয়ে যাবেন। যদিও আজকে আমরা দেবো এক্সিস, তো ভাই গরমের আরাম কিছু দেখান এক্সিসের ভিতর।
গরমের চরম আরাম হচ্ছে এক্সিসের মেট্রো হেলমেট।
মেট্রো
মেট্রো প্রথমে দেখাচ্ছে ম্যাট ব্ল্যাক, দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা, গ্রাফিক্স নেই, এটা পুরো এক কালার, খুবই সুন্দর।
ম্যাট ব্ল্যাক, আচ্ছা জি,
সাইজ পাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজই পাবেন।
আচ্ছা
প্যাডিংগুলো দেখাচ্ছি,
ও অনেক সুন্দর, প্যাডিংটাও সুন্দর আছে।
প্যাডিংটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আবার অ্যাডজাস্টেবল প্যাডিং নাকি?
ওয়াশ করে নিতে পারবেন, হ্যাঁ চাইলে কিন্তু আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এগুলো ওয়াশেবল প্যাডিং, পুরোটাই খুলে ওয়াশ করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতে পাচ্ছেন আমি ইপিএস সহ দেখা দিচ্ছি আজকে, যেন অনেকে মনে করে যে দুই কানই মনে পরিষ্কার করা যায়, ভিতরেটা পরিষ্কার করা যায় না।
ওমা, ইপিএস সহ দেখা দিলেন। আচ্ছা, না না, ইপিএস দেখা দিলাম।
আমি ইপিএসই দেখা দিচ্ছি, এটা পুরোটাই খুলে ওয়াশ করা যায়, সাথে 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, পুরোটা পরিষ্কার করা যায়। আচ্ছা
এবং এটা কিন্তু ইসি সার্টিফিকেশন 22.06,
আচ্ছা, এই যে আপনাদের টেনশন দূর, সার্টিফাইড, হাফ পেজে সার্টিফাইড দেখে ফেললেন, এই ইসি সার্টিফাইড
হ্যাঁ সবসময় 05 থাকে, এটা আরও আপগ্রেড 06, এটা 06 অ্যাক্সিস।
06 এক্সিস। আচ্ছা, তো ভাই অসাম একটা হেলমেট দেখাইলেন।
জি, এটা হচ্ছে অ্যাক্সিসের মেট্রো। হ্যাঁ, আর এইখানটা একটা স্পেশাল ক্যাটাগরি আছে যে অনেকে বলে যে শীতের সময় ফগ জমে, হাফ ফেজে ফগ জমে, এটাতে জমবে না।
হ্যাঁ, আচ্ছা, ফগ জমে। হ্যাঁ জি।
দেখতে পাচ্ছেন এখানে একটু আপনার হোল করে দিয়েছে, ভেন্টিলেশন দেওয়া আছে, ভেন্টিলেশনের কারণে ভিতরে ফগ জমবে না, এটা কখনোই জমবে না।
ও, এখানে ভেন্টিলেশন আছে। আচ্ছা আচ্ছা, ফগটা জমবে না।
এটার ভেন্টিলেশন ভালো কাজ করেছে অ্যাক্সিসে।
ও, এটা কিন্তু একটা ভালো কাজ করছে। আচ্ছা,
দেখি এটা হলো মেট্রো সিরিজ। মেট্রোতে আপনার কালার হয় তিনটা, তিনটা কালার আপনাকে দেখাচ্ছি আমি।
জি জি জি, ডাইরেক্ট গ্রে, হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ম্যাট গ্রে, ম্যাট গ্রে দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে আপনার matte black,
glossy black.
Glossy black. হ্যাঁ, গ্লসি ব্ল্যাক তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ হবে তিনটা, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল সাইজ হবে।
এটা প্রাইসটা কত?
প্রাইসটা মাত্র 3600 টাকা।
আচ্ছা, এই যে হেলমেটগুলো, এগুলো নেওয়ার সিস্টেমটা কি?
খুবই সহজ, যেটা পছন্দ হবে নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আর স্ক্রিনশট দিয়ে দিবেন। হোম ডেলিভারি আমরা ফ্রি করে দিচ্ছি, দাম মাত্র 3600 টাকা।
কোনো অ্যাডভান্স করতে হবে?
300 টাকা অ্যাডভান্স করতে হবে।
300 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
আচ্ছা, 300 টাকা অ্যাডভান্সটা শুধু কি কনফার্মেশনের জন্য নিচ্ছেন?
শুধু কনফার্ম করার জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর বাকি যে টাকা থাকবে সেটা প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর কুরিয়ার ম্যানকে আপনি টাকা দিয়ে দিবেন।
অনেক ধন্যবাদ। আচ্ছা,
এরপরে আছে মেট্রোর আরও একটা সিরিজ আছে, সেটা হচ্ছে আপনার মিরেজ।
মিরেজ,
হ্যাঁ, অ্যাক্সিসের মিরেজ সিরিজটা দেখতে পাচ্ছেন, এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আছে।
ওকে, যারা একটু বড় হেলমেট চায়,
যারা একটু বড় চায়, এবং এটাতে কিন্তু সানভাইজার পাবেন আপনি, সানভাইজার সহ।
ও সানভাইজার সহ যারা চায় তাদের জন্য বেস্ট। হ্যাঁ,
এটাও কিন্তু আপনি ইসি সার্টিফিকেশন এবং ডট, ইসি এবং ডট।
ডট সার্টিফাইড সহ। আচ্ছা,
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম পাবেন, লার্জ পাবেন, এক্সেল পাবেন, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো দেখাচ্ছি।
ওকে,
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, এটা ম্যাট ব্লু, ইয়ামার সাথে ইয়ামাহা লাভার যারা আছে এটা নিতে পারেন তারা, ম্যাট ব্লু কালার, ব্লু গাড়ি আছে তারা দেখতে পারেন এটা।
জি, ওয়াও, বা যাদের ব্লু গাড়ি আছে, জি জি,
আরেকটা হচ্ছে আপনার ম্যাট গ্রে, ম্যাট গ্রেটাও পাবেন আমাদের শপে আসলে, এটাও খুব সুন্দর এবং এটার ভিতরে সানভাইজার পেয়ে যাবেন।
গ্রে,
এটাও কিন্তু আপনার ওয়াশেবল প্যাডিং, ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা,
প্যাডিংগুলো দেখাচ্ছি আমি আপনাকে, হ্যাঁ খুবই সুন্দর, চাইলে আপনি লক করে রাখতে পারেন হেলমেটগুলো।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই যে আপনার প্যাডিং আপনি ওয়াশ করে নিতে পারেন। আমি এই সাইডেটাও দেখা দিচ্ছি, ইপিএস সহ দেখা দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, ইপিএস, ব্ল্যাক ইপিএসটা দিছে না?
এবং এটা দেখতে পাচ্ছেন আপনার বাতাসের জন্য ইয়ার ভেন্টিলেশনটা হ্যাঁ দেওয়া আছে, আপনার ভেন্টিলেশনটা খুব ভালো।
জি জি, অনেক বড় হোল দেওয়া আছে। ওয়াও,
এটার প্রাইস হচ্ছে 5600 টাকা, 5600 টাকা, সাথে 5 বছর ওয়ারেন্টি আছে।
জি, আচ্ছা ভাই, অনেক আছে যে হাফ ফেস পড়তে পারে না, ফুল ফেসই লাগবে, কিন্তু তারপর তার গরমে আরাম লাগবে, তার জন্য কি আছে?
সেটাও আছে ভাই, গরমে চরম আরাম আছে হলো আমাদের কাছে, সেটা হচ্ছে অ্যাক্সিসের গিকো।
গিকো।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ফেজ, হ্যাঁ এটা চাইলে আপনি উঠাও নিতে পারেন, মডুলার সব ব্যবস্থাই আছে।
আচ্ছা, ও মডুলার। আচ্ছা, তার মানে সব ব্যবস্থাই আছে। এটা তো কি সানভাইজার আছে?
এইটার ভিতরে সানভাইজার আপনারা পেয়ে যাবেন।
তার মানে হাফ ফেস হিসেবে চালাতে পারবে, ফুল ফেস হিসেবে চালাতে পারবে।
ফুল ফেজে চালাইতে পারবেন। এটাতে কিন্তু আপনার ওয়াশেবল, ওয়াশ করে নিতে পারবেন কিন্তু প্যাডিংটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়াশেবল বাড়ি, হ্যাঁ,
এটা চাইলে আপনার ওয়াশ করে নিতে পারবেন, খুলেও নিতে পারবেন। এই যে আমি আপনাকে পিএস সহ দেখা দিচ্ছি, কত সহজ, কত সহজ।
এপিএস সহ। ভাই আজকে শুরু করছেন কি একটু সব খুলে খুলে দেখা দিতেছেন।
কাস্টমারকে বুঝাইতে হবে তো, আমাদের অডিয়েন্স আছে যারা।
জি
এটা সাইজে পেয়ে যাবেন, মিডিয়াম থেকে এক্সেল সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু সার্টিফিকেশন ডট এবং ইসি, সাথে 5 বছর ওয়ারেন্টি, সেটা 5 বছর ওয়ারেন্টি,
ইসি সার্টিফিকেশন করা 5 বছরের ওয়ারেন্টি, এটা আমরা বলতে ভুলে গেছি বন্ধুরা। আজকে প্রত্যেকটা প্রোডাক্টে 5 বছরের ওয়ারেন্টি। আর একটা অফার আছে, বিশেষ অফার, সেটা হলো প্রত্যেকটা হেলমেট ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাক্সেসে 5 বছর ওয়ারেন্টি একদম ফ্রি। আপনি 100% 6500 টাকাতে ঘরে বসে আপনি হেলমেট পেয়ে যাবেন, 1 টাকা এক্সট্রা দিতে হবে না।
শিওর তো? আচ্ছা হ্যাঁ, শুধু অর্ডার কনফার্মের জন্য 300 টাকা।
প্রথম 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
এরপরে আছে হলো গরমের চরম হচ্ছে আরও একটা গ্রাফিক্স, এটা আর্মি কালার, এটাও দেখতে পারেন আমাদের শপে আসলে দেখতে পাচ্ছেন।
জি
এরপরে আছে আবার ম্যাট ব্লু।
রুবেল ভাই, একটা প্রশ্ন খসখস করতেছে, আগে তো নিতেন না, এখন 300 টাকা নেওয়ার কারণটা কি?
বলেন বলেন। অনেকে প্রোডাক্ট নেয় না, দুষ্টামি করে অর্ডার দেয়, নেয় না, ওটা আবার রিটার্ন চার্জ আসলে আমাদের কুরিয়ার সার্ভিস 300 টাকা দিতে হয়, ওটা তো আমার লস হয় ভাইয়া।
মানে দুষ্টামি করে। আচ্ছা, এর জন্য কুরিয়ার চার্জ তো নিচ্ছেন না, বাট 300 টাকা নিচ্ছেন কনফার্মের জন্য।
তো এই জন্য আমরা 300 টাকা অ্যাডভান্স নিয়ে নিই। ওটা না না অ্যাডভান্স কোনো কারণে যদি কাস্টমার নেয় আপনার বিষয়টা না আসলে আবার পাঠিয়ে
এরপর আপনি নেন বা না নেন আপনার বিষয়। আচ্ছা, কারো যদি সাইজ মিস্টেক হয়, ধরেন সে আসলে বুঝতেছে তার এল লাগবে, কিন্তু আমি নিয়ে ফেলছে এম, পাঠিয়ে দিলে পরে আপনি এল পাঠিয়ে দিবেন, সেই ক্ষেত্রে মানে কুরিয়ার চার্জটা তার দিতে পারে।
আবার পাঠিয়ে দিব, এল পাঠিয়ে দিব, তাকে দিতে হবে কুরিয়ার চার্জটা মিস্টেক করলে।
আচ্ছা ওকে,
এরপরে আছে ব্লু কালার, এটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার খুবই সুন্দর, এটার প্রাইস 6500 টাকা মাত্র।
এটা সুন্দর করছে। জি, 6500,
এরপরে হচ্ছে গান গ্রে কালার, এটাও দেখতে পাচ্ছেন গান গ্রে, এটাও চরমে আরাম, চাইলে উঠায় নিতে পারেন আপনি, সানভাইজারটা পেয়ে যাবেন আপনি মাত্র 6500 টাকা।
গান গ্রে। আচ্ছা ওকে, আচ্ছা
অ্যাক্সিস গিকো হেলমেট, সাথে 5 বছর ওয়ারেন্টি। এরপর আছে ম্যাট অরেঞ্জ, অনেকে ম্যাট অরেঞ্জ কালার খুব একটা পাওয়া যায় না, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারেন।
ওকে, জি,
আমাদের সব থেকে সাইজগুলো অ্যাভেলেবেল, মিডিয়াম থেকে এক্সেল সাইজ, সব কটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6500 টাকা।
হুম,
এটা আরও গ্রাফিক্স আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এরপরে আছে ম্যাট ব্ল্যাক, ম্যাট লাভার যারা আছে, ম্যাট বাইকার যারা ম্যাট খোঁজে, এটাও দেখতে পারেন, ম্যাট একদম পুরো ফুললি ম্যাট, কোনো গ্রাফিক্স নেই। এটার প্রাইস 6500 টাকা। ভাইজারটা ক্লিয়ার হবে, সানভাইজারটা তো অবশ্যই পাবেনই আপনারা।
ওকে,
আর ওয়াশেবল প্যাডিং বলার কিছু নাই, বারবার বলতেছে। এরপরে হচ্ছে আপনার নিয়ন গ্রাফিক্স, নিয়ন গ্রাফিক্সটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, সাইজগুলো বললে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এগুলো সবগুলো মডিউলার না?
এর প্রত্যেকটা মডুলার গিকো হেলমেট। এরপরে আছে হচ্ছে আপনার এটা অ্যাক্সিসের গিকো মডেল গিকো দেখতে পাচ্ছেন, অ্যাক্সিসের খুবই সুন্দর গ্রাফিক্স।
গিকো মডেল, গিকো, হ্যাঁ,
এরপর লাস্ট ওয়ান হচ্ছে আপনার গ্লস ব্ল্যাক, গ্লস ব্ল্যাক দেখতে পাচ্ছেন, সবার পছন্দ এটা, এটাও দেখতে পারেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া, যখন চান দেওয়া যাবে আপনার।
গ্লসি ব্ল্যাক, সবার যেটা পছন্দের। জি জি,
এবং এটা ফ্লিপ আপ আবার দেখা দিচ্ছি, ফ্লিপ আপের জন্য এটা লক দেওয়া আছে, এয়ার ভেন্টিলেশনের জন্য আপনার বড় একটা এয়ার ভেন্টিলেশন দেওয়া আছে, পেছনে ব্যাক সাইডে এয়ার ভেন্টিলেশন দেওয়া আছে, এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যাডিং, খুবই সুন্দর, প্রাইস মাত্র 6000 টাকা।
হুম, জি, হুম, আচ্ছা আচ্ছা,
যার পছন্দ হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, নাম ঠিকানা ফোন নম্বর মেসেজ করেন, আমার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন, হোম ডেলিভারি হেলমেট বুঝে শুনে দেখে তারপর টাকা পে করবেন আপনারা আমাদেরকে।
ওকে।
ওকে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিও নিয়ে আপনারা আসতেছে খুব তাড়াতাড়ি, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।